আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে বিদ্যুতের প্রিপেড মিটারের টাকা রিচার্জ করতে হয়। আমাদের হাতিয়াতে যে বিদ্যুৎ রয়েছে এটা হলো বিপিডিবি, অর্থাৎ বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা পল্লী বিদ্যুৎ, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো আমাদের ঘরে ঘরে এখন প্রিপেড মিটার, আমরা হয়তো জানি না যে এই আমাদের প্রিপেড মিটারের টাকা বিকাশ এ্যাপ দিয়ে বা বিকাশ থেকে রিচার্জ করা যায়, নগদ থেকে রিচার্জ করা যায়। তো নগদ থেকে ম্যানুয়ালি কিভাবে টাকা রিচার্জ করা যায় সেটা এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আমরা বিকাশ অ্যাপের মাধ্যমে কিভাবে আমরা নিজেদের প্রিপেড মিটারের রিচার্জ নিজেরা করব সেটা শিখব। আমরা হয়তো অনেকে জানি না, যে কারণে বাজারে গিয়ে অতিরিক্ত টাকা দিয়ে দোকান থেকে রিচার্জ করি, সেক্ষেত্রে আমাদের টাকা এবং ভাড়া সময় নষ্ট হয়। আর যদি অসময়ে বিদ্যুতের মিটারের টাকা শেষ হয়ে যায় তাহলে তো সেটা আরও অনেক বড় সমস্যা। যদি আমাদের নিজস্ব বিকাশ অ্যাকাউন্ট থাকে এবং বিকাশ অ্যাপ থাকে, নেট থাকে, তাহলে আমরা নিজেরাই নিজেদের প্রিপেড মিটারের টাকা রিচার্জ করতে পারবো। এক্ষেত্রে আমরা যদি ইন্টারনেট থাকে এবং বিকাশ অ্যাপ থাকে, সেক্ষেত্রে আমরা যদি নিজেদের টাকা নিজেরা রিচার্জ করি, বিকাশের ক্ষেত্রে প্রথমে চারটি বিল বিনা পয়সায়, অর্থাৎ কোনো অতিরিক্ত চার্জ কাটে না। তো আমরা যদি আমাদের বিকাশ থাকে এবং বিকাশ অ্যাপ থাকে, নেট থাকে, তাহলে আমরা নিজেরাই নিজেদের বিকাশ এ্যাপ দিয়ে আমাদের নিজেদের বিদ্যুতের প্রিপেড মিটারের টাকা রিচার্জ করতে পারবো। এই ক্ষেত্রে আমাদের অতিরিক্ত টাকাও বাঁচবে, ভাড়াও বাঁচবে, কষ্টও বাঁচবে। তো কিভাবে বিদ্যুতের প্রিপেড মিটারের টাকা রিচার্জ করতে হয় সেটা এই ভিডিওতে দেখাবো প্র্যাকটিক্যালি। প্রথমে আমাদেরকে বিকাশের অ্যাপে ঢুকতে হবে। বিকাশের অ্যাপে ঢোকার পরে আমাদেরকে পে বিল অপশানে যেতে হবে। তো আমরা পে বিল অপশানে যাওয়ার পরে সেখানে অনেকগুলো অপশন আসবে, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ অন্যান্য যে পে বিলগুলো আছে সেই পে বিলগুলোর অপশন আসবে। তা আমরা সেখান থেকে বিদ্যুতে যাব। বিদ্যুতে যাওয়ার পরে অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে আমরা খোঁজ করে নিব ডি বিপিডিবি, অর্থাৎ Bangladesh power development board prepaid, যেটা বিপিডিবি, আমরা সেখানে ঢুকবো। সেখানে ঢুকা ঢুকার পরে পরবর্তী ধাপে যাব এবং পরবর্তী ধাপে যাওয়ার পরে আমাদেরকে প্রথমে মিটার নাম্বার দিতে হবে। আর মিটার নাম্বার দেওয়ার পরে ধাপে আসবে আমাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ আমাদের যে মোবাইল নাম্বারে আমরা টোকেন নেব, যে বিশটা টোকেন দেয় বা যে টোকেনগুলো দেয় সেই টোকেনগুলো যে মোবাইল নম্বরে নিব আমরা সেই মোবাইল নম্বরটা দিব। আপনি চাইলে যে বিকাশ নম্বর থেকে রিচার্জ করতেছেন সেই বিকাশ নম্বরও দিতে পারেন। যদি আপনি অন্য কারো নাম্বারে টোকেন নিতে চান সেক্ষেত্রে অন্য নাম্বার দিলেও হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে পরের ধাপে যেতে হবে। পরের ধাপে যাওয়ার পরে আসবে অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চান এবং ওই টাকার পরিমাণ দেওয়ার পরে আপনি পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পরে পিন নাম্বার চাইবে এবং পিন নাম্বার দেওয়ার পরে পরের ধাপে গেলেই আমাদের রিচার্জ সম্পূর্ণ হবে। রিচার্জ সম্পূর্ণ হওয়ার পরে আপনার কাছে কনফার্মেশান এই রিপ্লাই আসবে এবং একটা মেসেজের মাধ্যমে আপনাকে টোকেন দেবে। ওই যে মোবাইল নম্বরটা দিছি আমরা ওই মোবাইল নম্বরে টোকেন আসবে এবং সেই টোকেন নাম্বারটা আমরা মিটারে ঢুকিয়ে তারপরে আমরা আমাদের এই মোবাইল প্রিপেড মিটার রিচার্জ আমরা সম্পূর্ণ করতে পারি। যে যেরকম আমরা মোবাইল দোকানে গেলে মোবাইল নাম্বার চাই, মিটার নাম্বার চাই এবং তারপরে তারা একটা টোকেন নাম্বার আমাদেরকে লিখে দেয়। এই ক্ষেত্রে আমাদের মোবাইলে যে টোকেন নাম্বারটা আসবে আমরা সেই টোকেন নাম্বারটা মিটারে ক্লিক করে তারপরে রিচার্জ করব। তো এই ক্ষেত্রে আমাদের টাকা, সময় সব কিছু বাঁচবে এবং সেই ক্ষেত্রে যদি আমরা এই বিষয়টা জেনে রাখি তাহলে আমাদের যে সময়ে মিটারের টাকা শেষ হোক না কেন, রাতের বারোটা, একটা, দুইটা, তিনটা, যে ক্ষেত্রেই হোক বা দিনের বেলা আমরা দোকান খোলা পাবো পাবো না, বা দেখা গেছে যে বিভিন্ন সমস্যা অনেক দূরে গিয়ে রিচার্জ করতে হয়, দোকান থেকে যদি আমরা রিচার্জ করি, এক্ষেত্রে যদি আমরা আমাদের বিকাশ থাকে এবং বিকাশ অ্যাপ থাকে সেক্ষেত্রে আমরা বিকাশ অ্যাপের মাধ্যমে ইন্টারনেট সংযোগ দিয়ে আমরা রিচার্জ করতে পারি। এই ক্ষেত্রে আমার মনে হয় এখন সবার হাতে হাতে যাদের প্রিপেড মিটার আছে সবার ঘরেই একটা অ্যান্ড্রয়েড ফোন আছে এবং সবার কাছে ইন্টারনেট আছে, ফেসবুক আছে। তবে আমরা হয়তো অনেকেই জানি না, অনেকে অনেককেই দেখি দোকানে গিয়ে প্রিপেড মিটারের রিচার্জ করতে। তো আমরা যদি নিজেদের প্রিপেড মিটার নিজেরা রিচার্জ করি সেক্ষেত্রে আমাদের টাকাও বাঁচবে এবং অনেক ক্ষেত্রে অফার থাকে, অফারের সময় যদি আমরা রিচার্জ করি সেক্ষেত্রে ক্যাশব্যাকও পাওয়া যায় বিকাশ থেকে। এবং বিকাশ রিওয়ার্ড পয়েন্ট আছে, এই রিওয়ার্ড পয়েন্ট দিয়ে যদি আমরা রিচার্জ করি সেক্ষেত্রে আমাদেরকে ক্যাশব্যাক দিবে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, এইভাবে ক্যাশব্যাক দিবে। বা অফারের সময় যদি আমরা পে বিল করি সেই ক্ষেত্রে আমাদেরকে ক্যাশব্যাক দিবে। এই চারটা বিল, প্রিপেড মিটারের চারটা বিল, অর্থাৎ বিকাশের মাধ্যমে যে কোনো চারটা বিল একবারে ফ্রিতে দেওয়া যায়। আপনারা নিজেদেরও বিল বা অন্য কারোরও চারটা বিল একেবারে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবেন। তো সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।